আমি আবু শাহেদ চৌধুরী। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, ইতিপূর্বে আমার একটি বই প্রকাশিত হয়েছিল, যে বইটির নাম ছিল শব্দের মিছিল, যেটি একটি যৌথ কাব্য ছিল, যেটি পদ্মা প্রকাশনী থেকে প্রকাশিত হয় এবং একুশে বইমেলা, অমর একুশে বইমেলা দুই হাজার বাইশে এটি হচ্ছে প্রকাশিত হয়। বইমেলায় পদ্মা প্রকাশনী স্টল বইটি পাওয়া গিয়েছিল এবং বইটিতে একটি যদিও যৌথ কাব্য ছিল, তবে বইটির প্রথম যে কাব্যটি, প্রথম যে কবিতাটি ছিল সেটি ছিল আমার। এবং এই কবিতাটি হচ্ছে তারা আমাকে অনেক যথেষ্ট গুরুত্ব দিয়ে হচ্ছে অন্যান্য যারা কবি ছিল তাদের মধ্যে যথেষ্ট গুরুত্ব দিয়ে হচ্ছে আমার কবিতাটি তারা প্রথমেই ছাপায়, বইয়ের প্রথমেই। তো তবে আমি হচ্ছে ওই বইটি নিয়ে তেমন বেশি প্রচার প্রচারণা এত বেশি করিনি, বা আমার ওই বইটি নিয়ে অত বেশি আগ্রহ আগ্রহের জায়গাটা তেমন বেশি ছিল না। তো আপনারা সবাই অনেকেই অলরেডি জানেন এবং অনেকেই হয়তোবা জানেন না, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন তারা অনেকে হয়তোবা জানেন বা তার মধ্যে অনেকেই জানেন না। প্রায় পাঁচ হাজারের মতো বা ইতিমধ্যে আমি হচ্ছে অনেক ফ্রেন্ড লিস্টে অনেক কাটছাট করেছি, যার মধ্যে হচ্ছে চার হাজার আটশোর মতো ফ্রেন্ড আছেন। তাদের মধ্যে হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আমার এবারের বইমেলাতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বইমেলায় আমার একটি নতুন কাব্যগ্রন্থ, যেটি সম্পূর্ণভাবে আমার নিজেরই কাব্যগ্রন্থ এবং এটি হচ্ছে আমার একক কাব্যগ্রন্থ, প্রথম একক কাব্যগ্রন্থ। এবং জানেন আপনারা বইটির নাম হচ্ছে, কাব্যগ্রন্থটির নাম হচ্ছে মহাকালের ফিনিক্স। মহাকালের ফিনিক্স এবারে বইমেলা আসতে যাচ্ছে এবং মহাকালের ফিনিক্স আমাদের আমার বলতে পারেন যে একটি স্বপ্ন হয়তোবা। আমি আমার ভার্সিটি লাইফের প্রথম থেকেই একটি কাব্যগ্রন্থ প্রকাশের বা একটি যে কোনো একটি গ্রন্থ প্রকাশের সাহিত্য নিয়ে বিশেষ করে, কারণ আমার পড়াশোনা হচ্ছে মূলত ইংরেজি সাহিত্যে, সেক্ষেত্রে সাহিত্য নিয়ে এবং এই বিষয় নিয়ে আমি হচ্ছে একটু কাজ করার আমার একটা প্রবণতা ছিল। আমি অনেকগুলো অনেক জায়গায় আবৃত্তি করতাম, ফেসবুকে অনেক আবৃত্তি করতাম, ইউটিউবে আবৃত্তি করতাম, অনেক বই পড়তাম এবং রিভিউ দিতাম। তো সেই জায়গা থেকে বা নিজে অনেক কবিতা লিখতাম, ফেসবুকে আমার পেজে আপনারা দেখতে পেতেন অথবা আমার আইডিতে দেখতে পেতেন, তবে সেগুলো হচ্ছে অনেকের কাছে হয়তো বা পৌঁছাতো না। এবারের বইমেলায় আমার যে বইটি প্রকাশ হতে যাচ্ছে, আমার আমি দেখলাম যে আমার রচিত প্রায় আমার ইতিমধ্যে আমার রচিত প্রায় একশত বিশটির অধিক আমার কবিতা আমি প্রায় লিখেছি। এর সংখ্যাটা আরও বেশি হতে পারে। তবে সেই কবিতাগুলোর মধ্যে একশত বিশটা কবিতার মধ্যে বা তার তার চেয়েও বেশি কবিতা অ্যাকচুয়ালি যদি সংখ্যাটা আমি বলতে যাই, সেখান থেকে আমি একশোটা কবিতা বাছাই করে নিই। সে একশোটা কবিতা থেকে আমি চিন্তা করেছিলাম বা আমার প্রাথমিক যেই আমার ইচ্ছা ছিল সেটি ছিল যে আমি চল্লিশটি কবিতা হচ্ছে আমার প্রথম যে কাব্যগ্রন্থ মহাকালের ফিনিক্স সেটিতে রাখবো, যেটি এই বইমেলায় প্রকাশিত হতে যাচ্ছে। তবে আমি পরবর্তীতে আমার কবিতাগুলোর মান বিবেচনা করে বা কবিতাগুলোর যেই সাহিত্যরস বিবেচনা করে এবং প্রকাশকের সাথে আমার একটা বোঝাপড়ার মাধ্যমে আমি এই চল্লিশটি কবিতাও আমি রাখিনি, সেখান থেকে আমি আরও কাটছাট করি। সে আরও কাটছাট করার মাধ্যমে আমি মাত্র ছাব্বিশটি কবিতা নিয়ে আমি আমার প্রথম একক কাব্যগ্রন্থ মহাকালের ফিনিক্স বইটি এবারের বইমেলায় প্রকাশ করতে যাচ্ছি। তো মহাকালের ফিনিক্স কাব্যগ্রন্থটি আপনাদের জন্য, মানে আপনারা আসলে এই বইটি কেন পড়বেন? কারণ প্রতি বছর তো হাজার হাজার বই প্রকাশিত হয়, বইমেলায় প্রকাশিত হয়, বইমেলার বাইরে প্রকাশিত হয়। পড়ার দরকারটা কি? কি এমন আছে এতে যে আপনার পড়তেই হবে বা আপনার পড়ার দরকারই আছে? ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা বই পড়তে পারেন বা পড়তে না পারেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি যেটা বলবো মানে মহাকালের ফিনিক্সের ক্ষেত্রে সেটা হচ্ছে যে মহাকালের ফিনিক্স আপনি পড়বেন কি পড়বেন না সেটা একান্ত আপনার নিজস্ব ব্যাপার, একান্ত আপনার নিজস্ব সিদ্ধান্ত। তবে আমি বলতে পারি অ্যাজ এ রাইটার্স পার্সপেক্টিভ আমি যেটা বলতে পারি যে মহাকালের ফিনিক্স আমার এত মানে অন্ততপক্ষে আমার এই যাবৎকাল আমার যে সাহিত্য সাধনা বা সাহিত্য চর্চাটা করছি এবং একজন সাহিত্যের স্টুডেন্ট হিসেবে আমি অন্তত এতটুকু বলতে পারি যে কাব্যরসের দিক দিয়ে কিংবা আপনার সাহিত্যরসের দিক দিয়ে বা সাহিত্যের যেই মানোত্তীর্ণ বা মানোত্তীর্ণ হওয়ার যে বিষয়গুলো আছে সেগুলোর দিক দিয়ে মহাকালের ফিনিক্স আমার, এবং আমি যদি বলি যে না, আমি যদি বলি যে আমার পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি সেক্ষেত্রে আমি তো অবশ্যই বলবো যে আমার এটা হচ্ছে একবারে শ্রেষ্ঠ একটা কাব্যগ্রন্থ আমার জীবনের এ পর্যন্ত যতটুকু আমার জীবন এ পর্যন্ত যতটুকু আমি সাহিত্য রচনা করেছি। তবে তার ভিত্তিতে আমি বলতে পারি যে আমি যেহেতু একজন সাহিত্যের স্টুডেন্ট, আপনার দুইটা শ্রেণী আছে আপনারা জানেন, একজন হচ্ছে লেখক শ্রেণী, একটা হচ্ছে আপনার সাহিত্য সমালোচক যারা আছে। এবং আমি যেহেতু সাহিত্যের স্টুডেন্ট সেক্ষেত্রে আমি কিন্তু সাহিত্য আমি রচনা করি না। আমরা হচ্ছে সাহিত্যের স্টুডেন্ট যারা, তারা সাহিত্য রচনা করি না, তারা হচ্ছে সাহিত্যকে সমালোচনা করি। সাহিত্যের বিষয়গুলো হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে আমরা হচ্ছে বিশ্লেষণ করার চেষ্টা করি এবং সেই দৃষ্টিকোণ থেকে আমার বিশ্লেষণ ক্ষমতাটা আমি বলবো না যে সেরা, তবে হচ্ছে আমি বলতে পারি যে আমার বিশ্লেষণ ক্ষমতাটা অন্যান্য যারা নন লিটারেচার ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের চেয়ে কিছুটা হবে অন্তত পক্ষে ভালো থাকার কথা। সেই দৃষ্টিভঙ্গিতে আমি বলতে পারি যে আমার মহাকাব্য ফিনিক্স কাব্যগ্রন্থটি সাহিত্য মানের দিক দিয়ে অনেক বেশি উত্তীর্ণ হবে। এবং আমি আরেকটি বিষয় যেটি বলতে পারি সেটি হচ্ছে যে কি থাকছে আসলে মহাকাব্যের ফিনিক্স কাব্যগ্রন্থে। মহাকাব্যের ফিনিক্স কাব্যগ্রন্থে আপনি অনেকগুলো বিষয় পাবেন এবং আমি হচ্ছে যখন কবিতাগুলো সিলেক্ট করছিলাম তখন হচ্ছে আমি বিভিন্ন বিষয় কি নিয়ে আমি হচ্ছে সিলেকশনে গুরুত্ব দিয়েছিলাম। তার মধ্যে আপনারা জানেন যে মহাকাব্যের ফিনিক্স কাব্যগ্রন্থ আমি ইতিপূর্বে বলছিলাম যে ষাট ছাব্বিশটি কাব্যগ্রন্থ আছে, তার মধ্যে প্রথম যেই কবিতাটি সেটি হচ্ছে আপনার মহাকালের ফিনিক্স। এটি অর্থাৎ নাম কবিতার আলোকেই হচ্ছে আমার কাব্যগ্রন্থটির নামকরণ করা হয়। মহাকাব্যের ফিনিক্স কাব্যগ্রন্থটি কিভাবে আমি রচনা করেছি বা এটা কিভাবে আমি এটা কোথাও প্রকাশ করার চেষ্টা করেছিলাম কিনা বা কিভাবে কি। ইন্টারেস্টিং তথ্য যেটা, সেটা হচ্ছে যে আমার মহাকালের ফিনিক্স কাব্যগ্রন্থটি আপনারা এটা লাইন সংখ্যাটা আমি হয়তো বা গণনা করে এখন বলতে পারবো না, তবে এই কবিতাটি হচ্ছে আমার যে বইটি আপনারা পাচ্ছেন মহাকালের ফিনিক্স কাব্যগ্রন্থ, সেখানে প্রায় তেরোটি পৃষ্ঠা জুড়ে আমার প্রথম যেই কবিতাটি মহাকালের ফিনিক্স কবিতাটিতে প্রায় তেরোটি পৃষ্ঠা জুড়ে, প্রথম তেরোটি পৃষ্ঠা জুড়ে এই কবিতাটি বিস্তৃত, অর্থাৎ এত বড় একটা কবিতা। এবং এটা কিন্তু আমি একদিনে রচনা করিনি বা একদিন বউ আসল বউ হবে, এটা আমি দিনেও রচনা করি নাই, এটা আমি অনেক কষ্টে এই যে কবিতাটি রচনা করেছিলাম যাতে করে এটা একটা আমার আইকনিক একটা কবিতা হতে পারে, সেই চেষ্টা থেকে হচ্ছে আমি কবিতাটি রচনা করেছিলাম এবং প্রায় অনেক দিন হয়ে গেছিল। এবং কবিতাটি হচ্ছে জাস্ট কীরকম হইতে পারে সে ব্যাপারে আমি হচ্ছে জাস্ট একটা মন্তব্য আমি হচ্ছে দিব। আপনারা অনেকেই জানেন যে আমাদের আমার ডিপার্টমেন্ট হেড কবি সোহেল মুস্তাক স্যার, এবং তিনি তার নিজেরও কাব্যগ্রন্থ আছে, আপনারা জানেন যে উড়ন চণ্ডী এটা নিজেকে গোছাতে চেয়েছিল। আমি হচ্ছে স্যারকে হচ্ছে আমি কবিতাটা লেখার পর হচ্ছে স্যারকে আমি হচ্ছে পড়ার জন্য দিই এবং স্যার তখন কিন্তু অনেক প্রশংসা করেছেন। এবং রিসেন্টলি যখন আমার বইটা প্রকাশের খবরটা যখন হয় তিনি জানেন এবং তেনাকে হচ্ছে আমি তার সাথে যোগাযোগ করি এবং তিনি আমাকে বলছেন যে শাহেদ, তোমার বইটা কিন্তু আসলে ভালো চলবে, কারণ হচ্ছে তোমার তুমি যে কবিতাটা আমাকে দিয়েছিলে সেটি আমি পড়েছি এবং আমার মনে হচ্ছে যে তোমার কাব্যগ্রন্থটা চলবে। এবং আমার শিক্ষাগুরু এবং আমার তিনি হচ্ছে শুধু শিক্ষাগুরুই না, তিনি হচ্ছে বরং বলতে গেলে তিনি হচ্ছে যে কাব্য জগতের ক্ষেত্রে তিনি হচ্ছেন অগ্রগামী এবং আমার একটা অনুপ্রেরণার জায়গা হতে পারে। তিনি যখন এই কথাটা বলেন তখন আমার আসলেই হচ্ছে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই এবং এই ঘটনাটা মূলত আমার কবিতাটার বইটা প্রকাশের খবরের পরেই পরেরই। তো এটা হচ্ছে মহাকালের ফিনিক্স। মহাকালের ফিনিক্স নিয়ে আমরা হচ্ছে পরবর্তীতে হয়তো কথা বলতে পারবো আরও এটার রচনা বা এটার বিষয়াদি নিয়ে। পরবর্তীতে অনেকগুলো বিষয় নিয়ে হচ্ছে আমি বইটা সাজানোর চেষ্টা করেছি। আপনার যে আমি যদি ব্রড সেন্সে যদি বলতে যাই সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমত কবিতাটার ভিতর কি আছে, আপনার সমাজ সংস্কৃতি এটা অবশ্যই থাকছে, দ্বিতীয়ত থাকছে ধর্ম, তৃতীয়ত থাকছে হচ্ছে আপনার আহ বিজ্ঞান। এবং এটাই হচ্ছে আমার কবিতার একটা বৈশিষ্ট্য যে বিজ্ঞানটাকে হচ্ছে আমি কবিতার ভিতর নিয়ে আসতে চেষ্টা করছি। আপনারা অনেকে জানেন যে জাতীয় কবিতা কবিতা পরিষদ বা অন্যান্য জায়গায় এবং হাসনাইন সাজ্জাদি, কবি হাসনাইন সাজ্জাদির কথা জানেন, তিনি একটা বই লিখেছিলেন ইংরেজিতে যেটার নাম হচ্ছে scientism in poetics in poetry, সম্ভবত এরকম বই। ওই কবিতাটার যে তিনি যেটা বলছিলেন যে সায়েন্টিজম অর্থাৎ পোয়েট্রির ভিতর সায়েন্টিজম থাকবে, বিজ্ঞান থাকবে কবিতার ভিতর, সেই বিষয়টাকে কিন্তু আমি আমার কবিতাগুলোর মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং মহাকালের ফিনিক্স কাব্যগ্রন্থের কবিতাটার ভিতরেও আপনারা সায়েন্সের অনেকগুলো বিষয় পাবেন। এবং ইতিমধ্যে আমি অলরেডি অনেকগুলো একটা পোস্ট হয়তোবা করেছি আমার সোশ্যাল মিডিয়ায় যে মহাকালের ফিনিক্সের ভিতর যে সায়েন্স নিয়ে আছে, ওটা জাস্ট একটা ওই মহাকালের ফিনিক্সের এই আরেকটা কবিতার জাস্ট একটা অংশ আমি শেয়ার করেছি। এরকম আরো অনেক জায়গা হচ্ছে আপনারা সায়েন্সের বিষয়গুলো পাবেন। আর কি থাকছে, আন্তর্জাতিক বিষয়াবলী বা আন্তর্জাতিক রাজনীতির অনেক বিষয়াবলী এখানে থাকছে।
এটা হচ্ছে আমার কবিতার একটা নতুনত্বের বিষয় বলতে পারেন। থাকছে হচ্ছে যে কবিতার যে সাধারণ বিষয়গুলো, যে আমাদের বাঙালি কবিরা যেভাবে লেখেন বা বাংলাদেশের কবিরা যেটা নিয়ে লেখেন সাধারণত অনেক বেশি তাদেরকে অবসেস দেখা যায় এই বিষয়ে, সেটা হচ্ছে আপনার যেটা থাকছে প্রকৃতি নিয়ে থাকছে, আপনার আহ যে এটাকে কি বলে ফ্রেম নিয়ে তো অবশ্যই থাকছে, তবে ফ্রেমটা কিন্তু আমার কবিতার মূল বিষয় না, এবং আমি কিন্তু অলরেডি একটা পোস্ট অলরেডি দিয়ে দিয়েছি। এবং আমার যে কবিতার বা আমার যে কাব্য সাধনার যে মূল বিষয় সেটা হচ্ছে যে আমার লুতুপুতু টাইপের এই ধরনের কোনো কাব্য বা এই ধরনের কোনো সাহিত্য আমরা আমি হচ্ছে নিজেও পছন্দ করি না, বা আমি হচ্ছে আমার কাব্য সাধনার ভিতরে এই জিনিসগুলোকে আমি আনতে চাইও না। এবং আপনারা হয়তো বা জানেন, পার্সোনালি আমাকে চিনেন ব্যক্তিগতভাবে, তারা অনেকেই জানেন যে আমি হচ্ছে খুবই একটা, অনেকে হয়তো বা আমাকে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে হয়তো বা অনেক ফাঙ্কি টাইপের জিনিসপত্র শেয়ার করতে দেখে বা বলতে দেখে অনেকে হয়তো বা মনে করতে পারেন যে আমি আসলে অনেক বেশি আহ মানে হচ্ছে কি বলে একবারে বলে না যে আহ একটা মানে হালকাভাবে নেওয়ার একটা ব্যাপার থাকে, সে ব্যাপারটা কিন্তু আমার ব্যক্তিগত জীবনে কিন্তু আমি সেরকম না, এবং আমার কাব্য সাধনার ভিতরে আপনারা সেই বিষয়গুলো দেখতে পাবেন না, এবং বেশ গুরুগম্ভীর জিনিসপত্রই দেখতে পাবেন। এবং আমার হুতুপুতু টাইপের জিনিসপত্রটাকে এই মুহূর্তে আমরা কবর রচনা করতে আসছি সাহিত্যের জগতে, তো সেটা থাকছে এবং ফ্রেম থাকছে, তবে ফ্রেমের পরিমাণটা খুবই নগণ্য। এবং অনেকে হয়তোবা মনে করেন যে আমরা হয়তোবা আমি হয়তোবা যেহেতু কবিতা লিখছি, এবং ইভেন আমি হচ্ছে যখন আমার বইটা প্রকাশ হয়েছে অনেকের সাথে শেয়ার করলাম ব্যাপারটা, তারা অনেকে মনে করেন যে আহ শাহেদ তুমি কি ছ্যাঁকা খেয়েছো, মানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এমন যেন আহ কবি হলেই ছ্যাঁকা খাইতে হবে বা এই ধরনের জিনিসপত্র। এবং তিনি অলরেডি জানেন যে বা তারা অলরেডি জানেন যে আমি একজন সাহিত্যের ছাত্র এবং এক্ষেত্রে সাহিত্য রচনা করাটা আমার জন্য নতুন কিছু নয়। বাট অনেকে মনে করেন যে ছ্যাঁকা খাওয়ার বিষয়টা হয়তো বা এখানে চলে আসছে, বাট না, আমরা হচ্ছে বাপ্পারাজ টাইপের এখানে কিছু তেমন কিছু একটা দেখতে পাবো না আমাদের কাব্যগ্রন্থ মহাকাব্য ফিনিক্সে। এবং ওই ধরনের বা যারা হচ্ছে এটা নিয়ে হয়তো বা শঙ্কিত হচ্ছেন যে কবিতার বই প্রকাশ হবে, আমি হয়তো বা আপনার ওই যে যে কিছুদিন আগে যে আপনার আমাদের কবি আহ হেলাল হাফিজের কথা মনে করতে পারেন যে আমি হয়তো বা হেলাল হাফিজের মতো কোনো একটা যে জলে আগুন জলের মতো কোনো কাব্যগ্রন্থ হয়তো বা রচনা করেছি ছ্যাঁকা খাওয়ার বিষয় নিয়ে, আসলে ব্যাপারগুলো এমন না, বা ওই রকম ওই রকম কোনো রচনা আপনারা হয়তো বা পাবেনও না এখানে। তো ব্যাপারটা হচ্ছে ইন টোটাল বিষয়গুলো নিয়ে হচ্ছে আমাদের হচ্ছে যে ধর্ম থাকছে, দর্শন থাকছে, প্রকৃতি থাকছে, বিজ্ঞান থাকছে, আন্তর্জাতিক রাজনীতি থাকছে, এবং ইন টোটাল আরও অন্যান্য বিষয় এর পাশাপাশি বিষয়গুলো হচ্ছে আপনাদের এখানে এই কাব্যগ্রন্থে থাকছে। এবং আমি যদি আজকের আমাদের এই মহাকাব্য ফিনিক্স পডকাস্টের যদি আমি প্রথম এপিসোডে যদি শেষ করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি বেশিক্ষণ আমি সময় নিব না, এবং আমি হচ্ছে আমার যে মহাকাব্য ফিনিক্স যে কবিতাটি আছে সেটি সেখান থেকে আমি জাস্ট কয়েকটা লাইন বা একটা স্তবক হচ্ছে আমি পাঠ করে আমি হচ্ছে আজকের এই যে লাইভটা শেষ করতে চাই বা এই যে পডকাস্টের এই প্রথম এপিসোডটা শেষ করতে চাই। এবং সেটা হচ্ছে যে মহাকাব্য ফিনিক্স কবিতার একটা অংশ আমি জাস্ট ফার্স্ট পাঠ করবো বা আপনারা পড়ে শোনাবো। আবৃত্তি হবে কিনা এটা তো জানি না, আমি হচ্ছে আবৃত্তি যদি অনেক দিন থেকে করি, বাট হচ্ছে আবৃত্তির মতো হবে কিনা এটা তো বলতে পারছি না, ওটার বিবেচনা আপনারাই করবেন, বাট আমি হচ্ছে জাস্ট পড়ে শোনাবো এতটুকু বলতে পারি।
মহাকালের ফিনিক্স কাব্যগ্রন্থ থেকে আমি পাঠ করছি। অপারাগত আলোকের লালিত সুসময়, ভ্যানগগ কিংবা ভিঞ্চি তারাও যদি হেঁটে যেত, তবে এই বাংলায় দেখে যেত রূপসার ঘোলা জলের মায়া, অথবা দেখত কিশোর এক খইয়ের ধান চড়াতেছে গুবরে পোকার মাহাত্ম্য ও শিশিরের জলে ঘাস কন্যার স্নান। অদূরে কেউ বা দেখত এক মঞ্চ পাতানো আছে, সেখানে সেই রঙ্গমঞ্চের কুশি অবরা নেই, সেখানে সকল সফল মহারথী মহারথীদের তালিকায় কত শত কোটি ক্রীড়ানক থেকে যেত এই বাংলার। সেই সূক্ষ্ম সুচতুর প্রতারণার কথা আছে তো মনে, যেখানে সেই প্রাচ্যের নাম কখনো হয় না উচ্চারিত, অথবা কেপটাউনের দুর্দশা, অথচ এইসব লুটেরা বোধের নেই কোনো সারল্য। নির্মমতার কাঠিন্যের সীমা পেরিয়ে অবলাদের সবয় সঙ্গীন উত্তাপের সবটুকু চুষে নিয়ে আজ তারা ভগবান। ধন্যবাদ সম্মানিত সুধী, আমাদের মহাকাল ফিনিক্স পডকাস্টের আজকের প্রথম এপিসোড আমরা এখানে শেষ করছি। আমাদের এপিসোডের নেক্সট, আমাদের পডকাস্টের যে নেক্সট এপিসোডগুলো সেগুলো আসবে আস্তে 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 আপনারা বই সম্পর্কে আরো বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর সেই জানার বা সেই জানার জন্য আগ্রহটা ধরে রাখার জন্য বা সেই প্রত্যাশা রাখার আমন্ত্রণ জানিয়ে আজকের আমার মহাকাল ফিনিক্স এপিসোডের এই মহাকাল ফিনিক্সের যে পডকাস্ট, সেই পডকাস্টের প্রথম এপিসোডের বিষয়টি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।